হালেলুয়া। তো সেই সাক্ষ্যটা সকলে শুনবো। দিদি ভাই, আপনার নাম কি? তো ঈশ্বর প্রশংসা হোক। তো এখানে লেখা আছে ওনার নাম হচ্ছে শিলা সামন্ত, এরকম ঠিকানা নরেন্দ্রপুর। উনি মণ্ডলীতে 2 মাস যুক্ত। উনি 2 মাস যুক্ত হয়েছিলেন, মানে আমাদের মেজদায় ওখানে প্রোগ্রামে গেছিলেন আর এখানে এসেছিলেন। তো ওনার সমস্যা কি, যে স্বামী স্ত্রী কি সম্পর্ক ছিল না, মানে ওনার স্বামী এনাকে বিবাহ করেছিলেন, করার পরেও কি অন্য জায়গায় বিবাহ করেছিলেন আবার। তো এরকম কি 8 বছর ধরে, 8 বছর আগে কি করেছিলেন, স্বামী অন্য মেয়েকে বিবাহ করে অন্য জায়গায় চলে গিয়েছিলেন। তো উনি কি করেন, ঈশ্বরের কাছে উপস্থিত হন প্রভু যিশুর এই চার্চে, আমাদের প্রভু যিশুর ATMIK PORIBAR চার্চে, মিনিস্ট্রি চার্চে আসাতে উনি বিশ্বাস করেছিলেন ঈশ্বর পারেন। তো 11/10/25 তারিখে, মানে আগের শনিবারে আমাদের এই কলকাতা চার্চে উনি আসেন। আসার পরে উনি ঈশ্বরের রাজ্যে কি করেন, বীজ বপন করেছিলেন যে ওনার স্বামী যেন ওনার কাছে ফিরে আসে, সেই জন্য উনি কি করেছিলেন, বীজ বুনেছিলেন। শুধু বীজ বুনেছিলেন এরকম নয়, বীজ বোনার সাথে সাথেও পাস্টার ওনাকে লেহান করেছিলেন। পাস্টার যখন ওনাকে লেহান করছিলেন তখন উনি সেই স্বামীর কথা ভেবে যে উনি যেন ফিরে আসে, এই কথা ভেবে উনি আমেন বলে রিসিভ করেছিলেন বিশ্বাসের সহিত। তো আমেন বলে রিসিভ করার পর 8 বছর যে স্বামী চলে গেছিল অন্য মেয়েকে বিবাহ করে, এই দিদিভাইয়ের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, কোনো খোঁজ খবর নেয়নি। তো ঈশ্বরের এতটাই আশীর্বাদ, এতটাই মহিমা যে মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, সেই স্বামী কি করে সেই দিনেই কি বারে বারে ফোন করে। তো ফোন করার সাথে সাথেও উনি কলকাতার চার্চ থেকে উনি যখন বাড়ি যান, তারপরেও কি মানে 8 বছর কোনো সম্পর্ক কোনো কিছুই ছিল না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে মানে পাস্টার যখন লেহান করলেন, ঈশ্বর ওনাকে স্পর্শ করলেন, আর ওনার বিশ্বাসের প্রার্থনা ঈশ্বর আমেন করেছিলেন। তো করাতেই সেই স্বামী কি সেই দিনেই আবার বাড়ি ফিরে আসে।